হ্যাঁ,
ওই গাছে কাঁঠাল আমার মিষ্টি বেশি হ্যাঁ।
কোন গাছে? হুম, হ্যাঁ, ওটা না আছে একটা। এই যে গাছের কাঁঠাল বন্ধু। হুম, এই যে কালকে খাইছি দেখছ, উপরে টুকতে হইব, জুড়া পাকছে মনে হয়। আলামিন ধর ক্যামেরা ধর দোস্ত, থ আমি গাছ উঠি।
ধরো, তুমি গাছ উঠতে পারবে না?
পারবো না,
ট্রেনিং থেকে ভুলে গেছি গা।
এই তো, এটাই তো।
আচ্ছা টুয়া দেখা লইব আগে, পাকছে নাকি এইদিকে সাইডে। ওই যে হেডা ভাগছে, হেডা কাটিটা পোছা মেরে হালাই দিও। ওই যে এই যে এই যে এই যে কি হাতের বাহান হইতো আছে ওই যে নিচে
পাকছে
এটা না তো বাঁশটা লো, বাঁশটা দিয়ে পোছা দো ওইটা।
কাঁচা,
এর কাছা ভাগছে, পোছা দো, পোছা পোছা দেও।
এই যে কাঁচা ঠিক কথা কইতারি না, কাঁচা।
আচ্ছা দেখা যা না না এ উর্ফে পোছা দো, উর্ফে পোছা দাও দেখো
এই যে এটা পাকছে,
ফালা ওইটা কাঁচা, এ উর্ফেটা দো।
এই যে এটা পাকছে।
আচ্ছা ফালা ওইটা পোছা দো, পোছা তা হালা ওইটা ফালা আইলে দেও গা।
না, নিচে পড়লে মিয়া ট্যাবলায় যাইব। বন্ধু তুই একটা পার পাকাটা।
আমার তেন দিবা কেস ভাই
মুড়ি এনেছি প্রিয় দর্শক, মুড়ি দিয়ে খাবো।
ফান্না এটা। আচ্ছা আমার তেন দিও,
ওই যে বন্ধু উঠছে গাছে, কাঁঠাল পাড়তেছে, পাকা কাঁঠাল, একদম পিওর পাকা।
এদিক দে, এদিক দে ঘুরে দিও, এদিক দে, এন্দা এন্দা এই যে এন্দা
দেশে আসছি প্রিয় দর্শক কাঁঠাল খেতে, গাজীপুর বন্ধুর বাসা।
এন্দা দিবা, এন্দা আমার তেন সুন্দর এক সিরিয়ালে ছাড়বা।
তো বন্ধু অনেক Allrounder জন, টিকে ফ্রেন্ড জন।
হ্যাঁ দেও বই সাইডো। তারপর তারপর সামলাইতেছে অনেক টাইম।
তো পুরা পাকা কাঁঠাল প্রিয় দর্শক।
হ্যাঁ
ওটা পাকা বন্ধু, এটা ক্যাশ ধরতে পারবা না ভাই, আমার দ্বারা নেও, নাইলে তুমি ক্যামেরা ধরো।
হ্যাঁ ছাড়ো।
ধন্যবাদ দর্শক। একদম পাইকা গেছে, টলমলে করে পাইকা। তো মনে করেন পুরা পাকা কাঁঠাল এখন খাবো।
বাবুরা আছে। কাঁঠাল আর কাঁঠাল, যেদিকেই তাকাই ওইদিকেই কাঁঠাল, যেদিকে তাকাই ওইদিকেই কাঁঠাল আর কাঁঠাল।
মানে লয়ে যাবা কোনটি ছোটগুলা নাকি
মেরি না, ওই যে বড় দুটো আছে।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
বড় দুইটা নিবা?
বন্ধু, ওই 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 গাছটা কাকু?
কোনটা? এটা সবই তাগর।
ওইটাও তো অনেকগুলা পাকছে মনে হয়।
এটা তো থাকছে।
পাকতে পাক, আরো খাইবি সেটা ভাঙ। আর কলা গাছের যেগুলো চল আলামিন এটা কলা গাছে যাবো মা। কাঁঠাল খাইবা?